আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা, সেটা হলো যে ব্যাংকের ডিভিডেন্ড প্রদানের ক্ষেত্রে আগামী বছর থেকে কিছু নিয়ম নীতি আরোপ করা হয়েছে যাতে ব্যাংক ডিভিডেন্ড বেশি ঘোষণা করতে না পারে। কিন্তু এইটা মার্কেটের জন্য ভালো না খারাপ, এটা আমাদেরকে প্রথমে বিবেচনায় আনতে হবে। অর্থাৎ হলো মার্কেটের এটা বোঝার বিষয় যে এটা কেন করা হয়েছে। ফার্স্ট কোশ্চেনটা হলো যে কেন ব্যাংকের ডিভিডেন্ডটাকে কিছু বাধ্যবাধকতার আওতায় নিয়ে আসা হয়েছে, এটা কেন করা হয়েছে? এটার করার কারণ হলো আমানতকারীদের আমানতের সুরক্ষা। আমানতকারীদের যদি আমানতের সুরক্ষা কেন, আমানতকারীদের যদি সুরক্ষাটা হলে কি হবে, এখানে ঋণ খেলাপি বাড়বে না। ঋণ খেলাপি হলে কি হবে, এই টাকাটা দেশের বাইরে চলে যায়। তো আমার দেশের টাকাটা যদি দেশে থাকে, আমানতকারীর টাকাটা যদি ঋণ খেলাপি না হয়, তাহলে টোটাল সার্বিক দেশের যেরকম একটা উন্নয়ন, ব্যাংকিং সেক্টরের জন্য উন্নয়ন, তেমনি ইতিপূর্বে যে টাকাটা দেশের বাইরে পাচার হয়ে গেছে, এই টাকাটা যদি দেশে থাকতো তাহলে share market এ ইনভেস্ট হতো। এখন যদি আমানতকারীদের আমানতের সুরক্ষা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে ঋণ খেলাপির পরিমাণ যদি কমে যায়, সেক্ষেত্রে শেয়ার মার্কেটের টাকাটা আরও বেশি পরিমাণ মানি ফ্লো হবে, বাজারে টাকাটা বের হয়ে যাবে না। অর্থাৎ আমাদের দেশের এখন বর্তমান পরিস্থিতিতে যে টার্নওভার যে কম বা মার্কেটের অবস্থা যে খারাপ ছিল, এটার যে মূল কারণটা সেটা হলো যে টাকা পাচার হয়ে গেছে। তো আমানতকারীর ব্যাংক যদি আমানতকারীর আমানতের সুরক্ষা নিশ্চয়তা প্রদান করতে পারে এই আইনের মাধ্যমে, তো তাহলে ঋণ খেলাপি হবে না। ঋণ খেলাপি না হলে টাকা বিদেশে পাচার হবে না, এই টাকাটা দেশের টাকা দেশে থাকবে এবং এই টাকাটাই মার্কেটে আবার প্রবেশ করবে। তো এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত বাংলাদেশ ব্যাংকের, এবং এই সিদ্ধান্তের কারণে আমাদের share market যে কত পরিমাণ ভালো হইতে পারে সেটা সামনের দিনগুলোতে আমরা দেখতে পাবো। অর্থাৎ একটা খুব চমৎকার একটা সিদ্ধান্ত যে ব্যাংকের যে লভ্যাংশ প্রদানের ক্ষেত্রে যে বাধ্যবাধকতা, যে বিধিনিষেধ আরোপ করা হয়েছে, এটা আমানতকারীর সুরক্ষা, আমানতের সুরক্ষার জন্য, এটা বাজারকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাবে। দেশের টাকা যদি বিদেশে পাচার না হয়, ঋণ খেলাপি না হয়, আমানতকারীর সুরক্ষা, আমানতের সুরক্ষা যদি নিশ্চিত হয়, তো এই টাকাগুলো আবার share market এ আসবে। এখন আমাদের কিছুদিন আগে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের পদত্যাগের জন্য আন্দোলন হয়েছিল এবং উনি বলেছেন যে আমি পদত্যাগ করব না এবং কোনো চাপের কাছে উনি মাথা নত করবেন না। তো এরকম একটা লিডার আমাদের প্রয়োজন ছিল। তো যেহেতু আমাদের এ ধরনের একটা একজন লিডার পাওয়া গেছেন যে যিনি কোনো চাপের কাছে মাথা নত করেননি, এখন ওনার কাছে যেটা বিনিয়োগকারীদের পক্ষে থেকে যেটা আমার যেটা আর্জি সেটা হলো বাইব্যাক আইন এখন চালু করার এখন প্রয়োজন। যেহেতু আপনি কোনো রকম কোনো চাপের মুখে চাপের কাছে আপনি মাথা নত করেননি, তাহলে বাইব্যাক আইনের কাছেও আপনি মাথা নত করবেন না। এখন বাইব্যাক আইন চালু আপনি করবেন, এতে হবে যেটা হলো যে এই জেনারেশন যতদিন জীবিত থাকবে ততদিন আপনি বাংলাদেশের বাদশার মতো সম্মান পাবেন। আপনাকে মানুষ মনে রাখবে যে আপনি বাইব্যাক আইন চালু করে দিয়েছেন এবং আপনি কোনো চাপের কাছে মাথা নত করেননি, আপনি পদত্যাগ করেননি। এবং এটা কারো ইন্ধনে যে এটা হয়েছিল এটা সুস্পষ্ট, যেটা হলো যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন চেয়ারম্যানের পদত্যাগ চাওয়াটা। তো যেহেতু আপনি কোনো চাপের কাছে মাথা নত করেননি, আমি আশা করব যেটা হলো যে বাইব্যাক আইন চালু করার ক্ষেত্রেও আপনি আর দেরি করবেন না, এটা আপনি চালু করে দিবেন। এবং জেড ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি, জেড ক্যাটাগরিকে আপনি যেটা হলো যে যারা জেড নো ডিভিডেন্ড দিয়ে জেড ক্যাটাগরিতে যে সব কোম্পানি যাচ্ছে তাদেরকে ডিভিডেন্ডটা আপনি বাধ্য করবেন। এবং বি ক্যাটাগরি যেটা হলো যে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট দিয়ে যারা বি ক্যাটাগরিতে আছে, এখানে আপনি পার্সেন্টেজটা এখানে চেঞ্জ করা এখন সময় থাকবে। যেটা হলো যে এ ক্যাটাগরির পার্সেন্টেজটা আপনি পনেরো পার্সেন্টে নিয়ে আসতে পারেন, পনেরো পার্সেন্ট অথবা পনেরো পার্সেন্ট প্লাসে নিয়ে আসতে পারেন এই ক্যাটাগরিতে থাকতে হলে। বি ক্যাটাগরিটাকে আপনি এটাকে টেন পার্সেন্ট এবং টেন পার্সেন্ট প্লাসে হলে লভ্যাংশ প্রদান করলে বি ক্যাটাগরিতে আসবে। তো এটা হলে দেখা যাবে যে আপনার যে উদ্দেশ্য, যে আমাদের মার্কেটের সবার যে যে চাহিদা, যে মার্কেটটা ভালো হোক, ইনভেস্টররাও চাচ্ছে মার্কেটটা ভালো হোক, আপনিও চাচ্ছেন মার্কেটটা ভালো হোক, সেক্ষেত্রে এই জিনিসগুলো যদি আপনি ফিল আপ করে দেন, বিনিয়োগকারীদের যে চাহিদাটা কিংবা বাজার ভালো করার জন্য যে জিনিসটা আসলে প্রয়োজন, শুধু এটা বিনিয়োগকারীদের এটা চাহিদা বলবো না, এটা আসলে এটা একটা লিগেল চাহিদা বা এটা এটা একটা প্রয়োজনীয়, যেটা হলো যে আপনি নো ডিভিডেন্ড দিয়ে আপনি ইনভেস্টরদেরকে আপনি ঠকাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি যেহেতু আপনি মাথা নত করেননি কোনো চাপের কাছে, সেহেতু আপনি বাইব্যাক আইন চালু করতে পারবেন, আপনিই পারবেন বাইব্যাক আইন চালু করতে, আপনিই পারবেন জেড ক্যাটাগরিগুলোকে ডিভিডেন্ডে বাধ্য করতে, যেগুলো নামমাত্র ডিভিডেন্ড দিচ্ছে বি ক্যাটাগরি শেয়ারগুলোকে, এগুলোকে আপনি আইন চেঞ্জ করে এটাকে টেন পার্সেন্ট অথবা টেন পার্সেন্ট প্লাসে, টেন পার্সেন্ট প্লাস আপনি নিয়ে আসেন হলো যে বি ক্যাটাগরির ডিভিডেন্ডটাকে, অর্থাৎ ক্যাটাগরি আপনি বি ক্যাটাগরিতে থাকতে হলে টেন পার্সেন্ট অথবা টেন পার্সেন্ট প্লাস হলে বি ক্যাটাগরিতে থাকতে পারবেন এবং জেড ক্যাটাগরিগুলোকে আপনি বাধ্য করবেন, যেটা হলো যে আপনার এখন থেকে ডিভিডেন্ড প্রদান করতে হবে, অর্থাৎ এটার জন্য যত মেকানিজম আপনি এটা চালু করবেন। এবং এটা আমি বলবো যে আমাদের যে লিডারশিপের যে একটা অভাব ছিল, সেই অভাবটা আপনি হয়তো দূর করে দিয়েছেন, যেটা হলো যে আপনি কোনো চাপের কাছে মাথা নত করেননি এবং আপনি পদত্যাগ করেননি। তো যেহেতু আপনি পদত্যাগ করেননি, এবং আমি বলবো যে এটা বিনিয়োগকারীদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। এখন যেটা করতে হবে সেটা হলো যে বাইব্যাক আইন চালু করবেন, খুব দ্রুত এটা কার্যকর করবেন। বাইব্যাক আইন, বাইব্যাক আপনাকে আইন খুব দ্রুত কার্যকর করবেন এবং জেড ক্যাটাগরিকে ডিভিডেন্ড প্রদানে বাধ্য করবেন এবং ব্যাংকের যে লভ্যাংশ প্রদানের যেটা, এটা আমি একটু আবার একটু বলে দিচ্ছি। ব্যাংকের লভ্যাংশ প্রদানের ক্ষেত্রে যে বাধ্যবাধকতা, এটা বাজারের জন্য একটা পজিটিভ নিউজ। কারণ এটা কেন করা হয়েছে? এটা আমানতকারীদের আমানতের সুরক্ষার জন্য করা হয়েছে। আমানতকারীদের আমানতের সুরক্ষা নিশ্চিত হলে ঋণ খেলাপি কমে যাবে। ঋণ খেলাপি যদি না হয় তাহলে দেশের টাকা পাচার হবে না, সেক্ষেত্রে দেশের টাকা দেশে থাকবে এবং এই টাকাগুলো আবার share market এ ইনভেস্ট হবে। অর্থাৎ ব্যাংকের এই সিদ্ধান্তটাকে কোনোভাবেই নেগেটিভভাবে নেওয়া যাবে না। এটা বাজারের জন্য একটা বড় একটা বিশাল সুখবর যে ব্যাংকের ডিভিডেন্ডকে আমরা একটা বাধ্যবাধকতা নিয়ে এসেছি, এটাকে বিভিন্ন এটাকে আমরা লাগাম টেনে ধরছি। এটা একটা ভালো সিদ্ধান্ত। অর্থাৎ ব্যাংকিং সেক্টরটা ধস নামার ক্ষেত্রে ঋণ খেলাপির কারণে হয়েছে। তো এখন থেকে আর যদি ঋণ খেলাপি না হয়, আমানত সুরক্ষা নিশ্চিত হয়, সেক্ষেত্রে এই টাকাটা আবার share market এ আসবে। এটা আমাদের জন্য একটা বিশাল একটা সুখবর। এবং আমি আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাছে যেটা হলো যে উনি যেহেতু মাথা নত করেননি কোনো চাপের কাছে, আমি আবারও বলছি সেটা হলো যে বাইব্যাক আইন আপনিই পারবেন চালু করতে এবং আপনি কার্যকর করে ফেলবেন এবং আপনি জেড গ্রুপগুলোতে আর যাতে কোনো শেয়ার যাতে নো ডিভিডেন্ড দিয়ে থাকতে না পারে, অর্থাৎ কোম্পানি যে নো নো ডিভিডেন্ড দিবে এটা দায়ভার কেন বিনিয়োগকারী নিবে? এটা আপনার আপনার যেহেতু আপনি সুচিন্তিত একজন মানুষ, সেহেতু আমি আমার মনে হয় যে আপনি এই জিনিসটা আপনি মাথায় নেবেন, আমলে নেবেন এই জিনিসটা যে কোম্পানি নো ডিভিডেন্ড দিবে, এটা দায়ভার, এটা লস ইনভেস্টর নিচ্ছে, এটা হতে পারে না। সেক্ষেত্রে আপনি জেড ক্যাটাগরি শেয়ারগুলোকে বাধ্য করবেন, যেটা হলো আপনারা ডিভিডেন্ড প্রদান করার জন্য যত মেকানিজম আপনি অ্যাপ্লাই করবেন এবং বাইব্যাক আইন আপনি চালু করে দিবেন দিবেন যেটা ইতিপূর্বে কেউ চালু করতে পারেনি।
তো আজকের আলোচনা একটা খুব অত্যন্ত প্রয়োজনীয় আলোচনা এবং এটা আপনারা যথাসম্ভব শেয়ার করবেন এবং আমি আশা করব এই আলোচনাটা যদি ইনভেস্টরদের কাছে পৌঁছায় তাহলে আমাদের মার্কেট আর আমি যেটা হলো যে যে নেগেটিভ হওয়ার একটা যে প্রবণতা, এই প্রবণতার থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। কারণ এই যে ব্যাংকের লভ্যাংশ এটা, এই টাকাগুলো আমাদের দেশের টাকা দেশে থাকলে এটা share bazar এ ইনভেস্ট হবে এবং বাজার ভালো হওয়ার জন্য এটা ভালো একটা সিদ্ধান্ত। ধন্যবাদ।